ওইসে থাক, আর বাঁশি বাজান লাগবো না, আমি আইছি। দেখো তুমি কি রাগ করছো? হাসাই রাগ করছো? কথা কইবা না? হাসা করে কথা কইবা না? আচ্ছা না কইলা আমিও তোমার লগে কথা কইব না। কথা না কইলা আমি তোমার লগে কথা কে রে কথা কইবা না? ধরার সময় তো ঠিকই মনে পড়ে, কথা কইতে কি শয়তান বুইরা খাডাস। এই এনে কি করো তুমি?
ও এই যে খারাও খারাও, শোক দইরা ফালাইছি আমি বলে শোকের চিকিৎসা করে পারি না।
এই নে কি করো?
হ্যাঁ দেখছেন তো ভাই শোক কারে কয়?
বুইরা শয়তান, বুইরা খাডাস,
হ্যাঁ এই যে ও বোনো,
তুমি এডি আমার ঘর থেকে কখন চুরি করছো?
ওই তো আমি এই জন্য শোকের চিকিৎসা করার জন্য এটা চুরি করছি।
দূর, তোমার লগে আমার কথা নাই, আমি যামুগা।
না ও বোনো, তুমি অমন করে তাকাই থাইও না বোনো, আমি কইলে অবশ হয়ে যাই।
ও গা তো তুমি অবশ্য গা,
নাতনি তুই চায় থাকস কে কি কবি ক,
আমি কিছুই কমু না।
নাতিন তুই চায় থাকস কে কি কবি ক।